তো পুকুরের পাড়ে মূলত আপনার ফসলি আবাদ করা হয়েছে, যেগুলির মধ্যে টমেটো, আপনার কাঁচামরিচ এবং অন্যান্য পেঁপে গাছের চারা রোপণ করা হয়েছে, যেটা মূলত আপনার পুকুরে মাছের উৎপাদনের পাশাপাশি পুকুরের কাছারের মধ্যে আপনার যে আপনার পারিবারিক যে একটা আপনার শাকসবজির যে চাহিদা সেটা মেটানোর ক্ষেত্রে এই উদ্যোগটা নেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এটা আপনার বিশাল আয়তনের পুকুর, যেটা মূলত আমাদের কিছু বাংলা মাছের পোনা বা আপনার কার্প জাতীয় মাছের পোনা রাখা হয়েছিল। তো এই মাছের পোনাগুলি আজকে আপনাদের ডেলিভারি দেওয়ার উদ্দেশ্যেই পুকুরে জাল টান দেওয়া হচ্ছে। দেখেন দর্শক, কাকা আমি জালটা ধরি, আমার কাছে দেন। জোরসে বলো হেই, দেও টান, দেও টান, দেও টান। জালটা একটু বড় হইলে ভালো হইতো,
জাল 100 জাল হেই
জাল বড় হইলে ভালো হইতো, কারণ আমরা একটু ভিড়াইয়াটের কাছে নিয়ে রেখে দিলে সুবিধা হইতো। অত অনেক ভাইরা প্রশ্ন করে থাকে, ভাই আপনারা কীভাবে মাছের পোনা ডেলিভারি দেন? তো আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি পুকুর থেকে মূলত আমাদের জাল টান দেওয়ার মাধ্যমে ওই মাছগুলো আপনার গ্রেডিংয়ের মাধ্যমে আপনাদেরকে পোনা সরবরাহ করা হয়, যাতে আপনারা অথেন্টিক মাছের পোনা পান এবং এক সাইজের মাছের পোনা পান, যেটা মূলত যখন আপনারা বাজারজাত করবেন তখন সুবিধা কি, আপনারা এক সাইজের মাছের পোনাটাই বা বড় মাছটা মাছ বাজার করে বাজারজাত করে বিক্রি করতে পারবেন। দেখেন আসলে এটা সবই খুবই ডিফিকাল্ট একটা কাজ। তানভীর দাঁড়াই না,
পানিটা কমাই রাখা, পানি ফাইভের নিচে গেলে পরে খেউ মারলে প্যাসেঞ্জার গোহের পরে আপনার দেখা গেছে ওই শেষে এক মন দেড় মন যদি কেউ নেবার এক মন নেবার চাইলে হেগর জাল নামাই দেবে, তুইয়া জাল নামাইয়া 2.5% পানি কমাইয়া খেউ মারলে এক করে 1.5 মন আবার পানি কমাইয়া এই জ্বালাই নিয়ে কি করতে
না নাম্বারটা আমার কাছ থেকে ওরা এটা ধর। দাঁড়াম, নাম মারি পানি নাম, পানির মধ্যে নামবে ধর।
নেওয়ার টান দেও এটা
আচ্ছা টান।
এবং আমরা এই পুকুর থেকে আমাদের অল্প কিছু সংখ্যক মাছ নিব। তাছাড়াও আমাদের গাড়ির মধ্যে বেশ কিছু সংখ্যক অন্যান্য মাছের পোনাও আমাদের সংগ্রহ পুকুর থেকে তোলায় এগুলি আমরা রেখে দিয়েছি, যেগুলির মধ্যে তার অক্সিজেন সরবরাহ চলছে যাতে মাছগুলি সুস্থ থাকে।